গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের ট্রেন বন্দে ভারত 1:30টার সময়। এখন আমরা একটু মন্দিরে যাচ্ছি। বাবার আজকে রসগোল্লা ভোগ, বাবাকে একটু রসগোল্লা খাইয়ে আসি। ওখানে গিয়ে শেয়ার করছি তোমাদের সঙ্গে। জগন্নাথ দেবকে আজকে খুব ভালো করেই দেখা যাবে। ভিড় হয়, বাট অতটা ভিড় হয় না, যার জন্য জগন্নাথ দেবকে যথেষ্ট সুন্দর করে আজকে দেখা যাবে আশা করছি। একটুখানি গিয়ে বাবাকে দেখে আসি আর তোমাদেরকেও দেখাই। জয় জগন্নাথ। আজকে বাবার নীলাদ্রি বিজে, নীলাদ্রি বিজে মানে বাবা আজকে মন্দিরে ঢুকবেন। তার আগে মা লক্ষ্মীর সঙ্গে জগন্নাথের পাণ্ডাদের, মা লক্ষ্মীর পাণ্ডাদের সঙ্গে জগন্নাথের পাণ্ডাদের ঝগড়া হবে, সেটা খুব দেখার মতো, কিন্তু অনেকটা রাত্রে হয়। আমাদের আজকে যেহেতু 1:30টায় ট্রেন, আমরা সেটা দেখতে পাবো না। ওই জন্য আজকে যারা বাবাকে ভোগ দেবে রসগোল্লা দিয়ে ভোগ দিতে পারে। আজকে রসগোল্লা ভোগ বাবার, তো সেই জন্য আমরাও যাচ্ছি বাবাকে রসগোল্লা দিতে। আমরা মন্দির পৌঁছে গেছি, এখন রথের কাছে যাব। খুব সুন্দর মন্দির চত্বর এখন করে দিয়েছে। ভালো করে আজকে জগন্নাথকে সবাই দেখে নাও। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। খুব সুন্দর করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, জয় জগন্নাথ। আজকে আমরা রসগোল্লা দিয়ে বাবাকে পুজো দিতে পারলাম। ভাগ্য, বাবা দর্শন দেওয়ার জন্য বসে রয়েছেন, সকলকে দর্শন দেওয়ার জন্য। রথে ভিড় হয় ঠিকই, কিন্তু এই টাইমটায় যদি না আসা হয় তাহলে বাবাকে এত ভালো করে অন্য সময় দেখা যায় না। এই যে আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে। আমাদের আজকে ট্রেন বন্দে ভারত, একটু পরেই আমরা বেরোবো, 1:30টায় ট্রেন। লাগেজ গোছানো হয়ে গেছে। খুন্তিয়াদা এসে প্রসাদও দিয়ে গেছে, বাবার রসগোল্লা মালপো সবই পেয়ে গেছি। আমরা সবাই রেডি হয়ে গেছি। কৌশিক দাদা এখন ইয়েতে যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে, গঙ্গা বলতে যাচ্ছিলাম, সমুদ্রে স্নান করতে যাচ্ছে। ওরা কালকে যাবে, ওদের কাল সকালে শতাব্দী, গৌতম দাদের তারপরে বন্দে ভারত। আমরা এখনই বেরিয়ে যাব, একটু পরে বেরোবো, একটু বসি, 1:30টায় ট্রেন। যে আমরা ট্রেনে উঠে গেছি, বসেও পড়েছি। এতক্ষণ ক্লিনিংয়ের কাজ চলছিল বলে আমরা উঠতে পারিনি। এনাদেরও গপু রয়েছে, আমারও গপু রয়েছে। গপুও বসে পড়েছে নিজের জায়গায়। সব লাগেজ সেট হয়ে গেছে। এবার আমরা জয় জগন্নাথ করে রওনা দেব। আমাদের ট্রেন রওনা দিয়ে দিয়েছে, জয় জগন্নাথ। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেতে যেতে দেখাচ্ছি তোমাদের। ভুবনেশ্বর পৌঁছে গেছি। আমাদের লাঞ্চ হয়ে গেছে, কিন্তু যেহেতু ভাত টাতের ব্যাপার আছে সেই জন্য মোবাইলে হাত দেওয়া যাবে না সুজয়ের সঙ্গে এলে, সেই জন্য তখন ব্লগ করতে পারিনি। আমাদের ভেজ ছিল, ভাত, ডাল, পরোটা, আচার, দই, পনির, আর একটা ভাজি দিয়েছিল আলু আর পটলের, পরে আইসক্রিম দিয়েছে।
শতাব্দীর মতোই খাবার, ভালো খাবার, খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো। এই কটকে স্ন্যাক্স দেবে, চা স্ন্যাক্স এগুলো কটকে দেবে। তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ ভাতের ছোঁয়ার ব্যাপার নেই, তখন ব্লগ করা যাবে, কোনো অসুবিধা নেই। জয় জগন্নাথ। আবার ডিসেম্বরে আসবো।
তার আগে আসবি, দোকান উদ্বোধনের সময় আসবি।
ও সুজয় বলছে দোকান উদ্বোধনের সময় আসবো, বাবা টানলে অবশ্যই আসবো, বারে বারে আসবো। এই যে ইভিনিং স্ন্যাক্সে এখন ফ্রুট জুস আর হচ্ছে একটা খাস্তা কচুরি, একটা মুগ ডাল, একটা লোটে চকোপাই দিয়েছে, আর চা দেবে।
এই ইনগ্রিডিয়েন্টসটা একটু পড়ে নাও না, এই ইনগ্রিডিয়েন্টসটা একটু পড়ে নাও না।
এইটা হচ্ছে Evening snacks. আমাদের খিদে পেয়ে গেছে বলে এখন আমরা আবার এক্সট্রা টি নিয়ে খাচ্ছি, যদিও খুব খিদে পেয়েছে, একটু বিস্কিট হলে ভালো হতো, বাট এখানে বিস্কিট পাওয়া যাচ্ছে না। ওরা 15 রুপিসের বদলে এক কাপ চা দিচ্ছে, ঠিক আছে, সেটাই এখন ম্যানেজ করে নিই। এখন বসে বসে একটু চা খাই, রিল্যাক্স করি, আর কি, আর তো কিছু কাজ নেই। কারোরই আর ভালো লাগছে না, ট্রেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, বিরক্ত লাগছে। এই লেট করবে মনে হচ্ছে আজকে ট্রেনটা, দেখা যাক কি হয়।
পৌঁছই কতক্ষণে। পুরীর জার্নি শেষ, আমরা হাওড়া থেকে বেরিয়ে পড়ছি। এই গাড়ি করে এখন যাব চন্দননগর। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বাড়ি পৌঁছই আগে। এই যে আমরা এই জাস্ট বাড়ি ঢুকে গেলাম, আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ঢোকার সঙ্গে সঙ্গে ছানাপোনারা সব বিস্কুট খেতে চলে এসেছে। বাইরে এক কাড়ি ছানাপোনা বসে রয়েছে বিস্কুট খাওয়ার জন্য। এক পোস্ত হয়ে গেছে বিস্কুট খাওয়া, এই যে সব চলে এসেছে বিস্কুট খেতে। আমাদের পুরী ট্রিপের ব্লগ আজকেই শেষ হলো। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel Natanritya. পাশে থেকো, সাথে থেকো। Good night.